বন্ধুরা, খুব ইচ্ছে ছিল আপনাদেরকে শান্তিনিকেতন ঘুরে দেখাবো, কিন্তু অবশেষে জানতে পারলাম শান্তিনিকেতনের চাইতেও অনেক ঐতিহাসিক একটা স্থান রয়েছে। আজকে আমি আপনাদেরকে সেই স্থানটায় ঘুরে ঘুরে দেখাবো। বর্তমানে যে লোকেশনটাতে আছি এটা হচ্ছে শৈলজারঞ্জন সাংস্কৃতিক কেন্দ্র। আর শৈলজারঞ্জন কে, কি তার পরিচয়, সব কিছুই খুঁটিনাটি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে যারা ইতিহাস পছন্দ করেন, ইতিহাস শুনতে পছন্দ করেন, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ততক্ষণ সাথেই থাকুন, পুরো ইতিহাস আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা।
শৈলজারঞ্জন মজুমদার উনিশশো সালের উনিশ জুলাই নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলার বাহাম গ্রামে জন্মগ্রহণ করেন এবং চব্বিশে মে উনিশশো বিরানব্বই সালে কলকাতার সল্টলেকে পরলোক গমন করেন। তিনি ছিলেন একাধারে রবীন্দ্রসঙ্গীত বিশেষজ্ঞ, শিক্ষক এবং স্বরলিপিকার। বাংলা ভাষায় রবীন্দ্রসঙ্গীতের সুর ও বাণীর পরিশুদ্ধ রূপ প্রচার ও বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বলে তাকে বলা হয় রবীন্দ্রসঙ্গীতাচার্য। যারা নেত্রকোনা থেকে আমার ভিডিওটি দেখছেন এবং এমন একজন গুণী মানুষ সম্পর্কে জানতে পারলেন, মোহনগঞ্জ তথা নেত্রকোনাবাসীর জন্য বিষয়টা অত্যন্ত গর্বের এবং আনন্দের। কর্মজীবনের পুরোটা সময় তিনি কাটিয়েছেন শান্তিনিকেতন এবং কলকাতায়, কিন্তু তার জন্মস্থান কংস নদীর তীরে হাওড়ের পারে মোহনগঞ্জের বাহামে। শৈশবের অনেকটা সময় কেটেছে বাহাম এবং আইনজীবী বাবার কর্মস্থল নেত্রকোনায়। এছাড়া জন্মভূমির প্রতি ভালোবাসার টানে তিনি উনিশশো পঁচাত্তর, উনিশশো ছিয়াত্তর এবং উনিশশো ছিয়াশি সালে নেত্রকোনায় এসেছেন। শুধু তাই নয়, গ্রীষ্মের ছুটিতে কলকাতা থেকে নেত্রকোনায় এসে স্থানীয় শিল্পীদের রবীন্দ্রনাথের গান এবং কবিতা আবৃত্তি শিখাতেন। এরই ধারাবাহিকতায় শান্তিনিকেতনের বাইরে তিনিই প্রথম উনিশশো বত্রিশ সালে রবীন্দ্রনাথের জন্মদিন উদযাপন করেন। নেত্রকোনা দত্ত উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো সতেরো সালে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। সে দত্ত উচ্চ বিদ্যালয়ের মাঠেই তিনি প্রথম রবীন্দ্রনাথের জয়োৎসবের আয়োজন করেন। এ প্রসঙ্গে শৈলজারঞ্জন নিজেই বলেছেন, সমগ্র বাংলাদেশে এর আগে রবীন্দ্র জয়ন্তীর কোনো অনুষ্ঠান হয়নি। শান্তিনিকেতনের বাইরে নেত্রকোনায় জন্মজয়ন্তী উদযাপনে রবীন্দ্রনাথ খুবই খুশি হয়েছিলেন। উত্তর ভারতের শৈলাবাস থেকে কবিগুরু রবীন্দ্রনাথ শৈলজারঞ্জনকে চিঠি লিখে পাঠালেন, প্রিয় কল্যাণী এসো, তোমাদের নেত্রকোনায় আমার জন্মদিনের উৎসব যেমন পরিপূর্ণ মাত্রায় সম্পন্ন হয়েছে, এমন আর কোথাও হয়নি। পুরীতে একবার আমাকে প্রত্যক্ষ সবাই নিয়ে সম্মান করা হয়েছিল, কিন্তু নেত্রকোনায় আমার সৃষ্টির মধ্যে অপ্রত্যক্ষ আমাকে রূপ দিয়ে আমার স্মৃতির যে প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে, কবির পক্ষে সেই অভিনন্দন আরো অনেক বেশি সত্য। তুমি না থাকলে এই উপকরণ সংগ্রহ করত কে? এই উপলক্ষে বৎসরে বৎসরে তুমি আমার গানের অজ্ঞ পৌঁছে দিচ্ছ তোমাদের পল্লী মন্দিরের ভোগ মণ্ডপে। এও কম কাজ হচ্ছে না। আমার জন্মদিন প্রতি বৎসর তোমাদের কাছে নিয়ে যাচ্ছে উৎসব, আমাকে এনে দিচ্ছে ক্লান্তির ঢালিতে নতুন বোঝা। এবার পাহাড়েও এখনো দেহ মনে অবসাদ আসক্ত হয়ে আছে। পৃথিবী জুড়ে যে শনির সম্মানজনী চলছে, বোধ হচ্ছে তার আঘাত এসে পড়বে আমার ভাগ্যে। দেখা হলে নৃত্যকলা সম্বন্ধে মোকাবিলায় তোমার সঙ্গে আলাপ করব। ইতি তোমার রবীন্দ্রনাথ ঠাকুর। এই চিঠি বলে দিচ্ছে শৈলজারঞ্জন মজুমদার রবীন্দ্রনাথের কতটা প্রিয় ছিলেন। এমন গুণী মানুষকে জন্ম দিয়ে ধন্য হয়েছে বাহাম গ্রামের মাটি। আমাদের দেশের বুদ্ধিজীবী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং সুশীল সমাজের কাছে শৈলজারঞ্জন মজুমদারের নাম যতটা পরিচিত, আমার মতো অনেকেই, বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে তিনি এত পরিচিত নন বলেই আমার ধারণা। আমি খুব গর্বিত তার মতো একজন মানুষের জীবনী আপনাদের সামনে উপস্থাপন করতে পেরে। আমাদের এই প্রজন্মের সন্তানরা তাদের পূর্বপুরুষদের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে একটা ধারণা লাভ করুক, এরকম একটা অভিপ্রায় নিয়েই ভিডিওটা তৈরি করছি। উনিশশো পঁচাত্তর সালে তিনি যখন নিজ জন্মভূমি বাহাম গ্রামে আসেন, তখন ডাক্তার আখলাকুল হোসেন আহমেদের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক গড়ে ওঠে। জন্মভূমি বাহাম যাওয়ার পথে হঠাৎ করেই তাহার সঙ্গে দেখা হয় এবং সেই থেকেই সখ্য। বাহাম গ্রামে পৌঁছালে সেখানে গ্রামের ছেলেরা যখন তাকে গলায় ফুল দিতে যাচ্ছিল, তখন তিনি বলেছিলেন, আমার কপালে আগে জন্মভূমি মাটি ঘষে দাও। এরপর নিজ হাতে জন্মভূমির মাটি নিয়ে কপালে মেখেছিলেন। যাত্রাপথের গান বইয়ে তিনি লিখেছেন, এভাবেই আনন্দ ও বেদনায় উদ্বেল হয়ে আমি আমার দেশের মাটিকে প্রণাম জানালাম। এখানে জন্মভূমির মাটি, বৃক্ষ, তরুলতার প্রতি তার অসীম দরদ ও মমতার চিত্রই ফুটে ওঠে। উদীচী এবং স্পন্দন শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে ডাক্তার আখলাকুল হোসেন আহমেদের বাড়ির উঠানে অনুষ্ঠান করে তাকে সংবর্ধিত করা হয়। তরুণ সাংবাদিক মোহাম্মদ আকবর শৈলজারঞ্জন মজুমদার স্মারকগ্রন্থ সংকলন ও সম্পাদনা করেছেন। সেখানে বাংলাদেশের বরেণ্য বুদ্ধিজীবী এবং পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক জগতের ব্যক্তিবর্গ শৈলজারঞ্জনের কর্মজীবনী নিয়ে মূল্যায়নধর্মী প্রবন্ধ লিখেছেন। লেখাগুলো পড়লেই বুঝতে পারি উভয় দেশেই তিনি কতটা শ্রদ্ধা এবং ভালোবাসার মানুষ ছিলেন। ভাষা সৈনিক ও রবীন্দ্র গবেষক আহমেদ রফিক লিখেছেন, পিতার ইচ্ছা অনুযায়ী ওকালতির জোয়াল কাঁধে নিয়ে সাদামাটা গৃহস্থ জীবনে জড়িয়ে পড়তে চাননি শৈলজারঞ্জন মজুমদার। তাই রবীন্দ্রনাথ ঠাকুরের আহ্বানে শান্তিনিকেতনে শিক্ষক পদে যোগ দেওয়ার প্রবল ইচ্ছায় ব্যক্তিত্বশালী পিতার ইচ্ছা ও ক্রোধ দুই অতিক্রম করতে পেরেছিলেন শৈলজারঞ্জন। তিনি এই প্রবন্ধে লিখেছেন, দেশ বিভাগ বাঙালি জাতিকে বিভাজিত করেছে, কিন্তু মনটাকে দ্বিখণ্ডিত করতে পারেনি, অবশ্য কিছু ব্যতিক্রম বাদে। শৈলজারঞ্জনও তাই জন্মভূমিতে এসে আবেগ আপ্লুত হন। শৈলজারঞ্জনের সঙ্গীত চর্চা ও জীবনাদর্শ সম্পর্কে তার ছাত্রী কিংবদন্তি রবীন্দ্রসঙ্গীত শিল্পী কণিকা বন্দ্যোপাধ্যায় বলেন, শ্রদ্ধেয় শৈলজদা সম্পর্কে লেখা আমার পক্ষে কঠিন, কেননা তার কথা ভাবতে বা লিখতে গেলে চিন্তা, ভাবনা, আবেগ, অনুভূতি এত তাড়া করে আসে যে কি লিখব আর কি লিখব না তাই স্থির করতে পারি না। একেবারে ছেলেবেলা থেকে বলতে গেলে জ্ঞান হবার পর থেকে তাকে দেখেছি আমাদের পরিবারের একজন হিসেবে। নিজের বাবা থেকে তাকে কখনো আলাদা ভাবতে হয়নি, ভাবতে শিখিনি। গুরুদেব রবীন্দ্রনাথের কাছ থেকে নতুন নতুন যে গান শিখে আসতেন তা আমাদের কণ্ঠে তুলে দিতেন। আজ শিল্পী হিসেবে যতটুকু স্বীকৃতি পাচ্ছি তার মূলে আছে গুরুদেব রবীন্দ্রনাথের প্রত্যক্ষ আশীর্বাদ এবং শৈলজারঞ্জন মজুমদারের প্রেরণা ও পরিচালনা। এই কথা আজ গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। তার কর্ম ও প্রতিভার স্বীকৃতিস্বরূপ বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তাকে দেশিকোত্তম উপাধি এবং রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টর অফ লিটারেচার উপাধি প্রদান করা হয়। শৈলজারঞ্জন মজুমদারের জন্মদিনে কবি রবীন্দ্রনাথ ঠাকুর তাকে নিয়ে কবিতায় বলেছেন, জন্মদিন এলো তবে আজি, ভরিল এ সঙ্গীতের সাজি, বিজ্ঞানের রসায়ন রাগ রাগিনীর রসায়নে পূর্ণ হলো তোমার জীবনে, কর্মের ধারায় তব রসের প্রবাহ যেথা মেশে, সেইখানে ভারতীর আশীর্বাদ অমৃত বরষে। রবীন্দ্রনাথের একান্ত প্রাণের স্বজন রবীন্দ্রসঙ্গীতাচার্য শৈলজারঞ্জন মজুমদারের স্মৃতি রবীন্দ্রসঙ্গীত চর্চা ও গবেষণার লক্ষ্যে বাংলাদেশ সরকার দুই হাজার আঠারো সালে দুই দশমিক বিশ একর জায়গা নিয়ে আনুমানিক চল্লিশ কোটি টাকা ব্যয়ে শৈলজারঞ্জন সাংস্কৃতিক কেন্দ্রের প্রকল্প গ্রহণ করেন।
এটাকে দুইটা থেকে খোলে না? চট্টগ্রাম।
এই প্রকল্পে রয়েছে তিনতলা বিশিষ্ট একাডেমি ভবন, অডিটোরিয়াম ভবন, গ্রন্থাগার, জাদুঘর, সবুজ চত্বর ও পুকুর সংবলিত একটি অত্যাধুনিক সাংস্কৃতিক কেন্দ্র।
এখানে একটা ফ্রেন্ডের বাসায় আসছি। হুম, আমি এটা একটু দেখে যাই। হুম, কমলাকান্দা।
এছাড়া একাডেমিক প্রাঙ্গণে আধুনিক সুবিধা সংবলিত মেলা স্কয়ার রয়েছে।
শৈলজারঞ্জনের স্মৃতি ও ঐতিহ্যকে ধারণের পাশাপাশি সাংস্কৃতিক কেন্দ্রে পুনরুজ্জীবিত হবে বাংলাদেশ তথা হাওর বাংলার ভাটির সংস্কৃতি। এই সাংস্কৃতিক কেন্দ্রের মাধ্যমেই শান্তিনিকেতনের সঙ্গে রবীন্দ্রসঙ্গীত চর্চা ও গবেষণার একটা সেতু স্থাপিত হোক, এই আশা ব্যক্ত করে আজকের পর্ব শেষ করছি।